সিএনসি জগতের সব ধরনের মেশিন আছে।
কি ধরনের ডিজাইন হয় এই মেশিন দিয়ে?
কাঠের উপরে কাঠ, বোর্ড, প্লাস্টিক এবং অ্যাক্রিলিক শিট ডেকোরেশনের কাজে সব ধরনের নকশা করতে পারবে।
আচ্ছা,
এটা হলো ফোর এক্সেস মেশিন। ভিক্টোরিয়া যে পায়াগুলো এই মেশিন দিয়ে করা সম্ভব। ফোর হেড আছে, থ্রি হেড আছে, টু হেড আছে। একই টাইমে সে দুইটা পাল্লা একসাথে করে ফেলে, তাও সর্বনিম্ন দুই লক্ষ টাকার কাজ করবে। কাস্টমারদের সুবিধা দিচ্ছে এক বছরের একেবারে ফ্রি সার্ভিস। যে কোনো পার্টস চলে যাবে, আমি নূতন লাগাই দিয়ে আসবো। আপনাকে প্রশিক্ষণ দেবে, প্রশিক্ষণ নিতে কোনো টাকা পয়সার প্রয়োজন হবে না, কিস্তি সুবিধা আছে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম সিএনসি মেশিনের রিভিউ ভিডিও নিয়ে। তো আমরা এই মুহূর্তে আছি বিজিএম টেক র্যামে। আর বিজিএম টেক র্যাম থেকে পূর্বের ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে ভাই মেশিনগুলোর প্রাইস কত, ভিডিওতে একটু ডিটেলসে বলে দিয়েন। তো আজকে একেবারে সম্পূর্ণ রিভিউ দেখাবো এই ভিডিওতে। আমরা বরাবরের মতো চলে আসলাম বিজিএম টেক র্যামে। আর বিজিএম টেক র্যাম সুনামধন্য একটি প্রতিষ্ঠান, যারা ফার্নিচারে বিজনেস করবেন বা বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশালি। আর আমাদের সাথে আছে এই শোরুমেরই অনার কামাল পারভেজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের দর্শকদের ভাই যারা সিএনসি মেশিন নিতে চায় কি কি মেশিন দেখাবেন আজকে?
জি। আজকে মেশিন আমার এখানে বিজিএম টেক র্যাম, আমি দীর্ঘ সতেরো বছর ধরে এই সেক্টরে ব্যবসা করে আসছি।
আচ্ছা,
আমার এখানে সব ধরনের, এমন কোনো মেশিন নাই সিএনসি জগতের যে এই মেশিন নাই, সব ধরনের মেশিন আছে।
মানে
এটা হলো আমার শোরুম। শোরুমে আপাতত আট দশটা মেশিন আছে এবং ওয়্যার হাউসে পর্যাপ্ত পরিমাণে মেশিন আছে।
আচ্ছা, তো আপনারা তো সরাসরি ইম্পোর্টার, বিজিএম টেক হচ্ছে সরাসরি ইম্পোর্টার।
জি, সরাসরি ইম্পোর্টার।
যারা হচ্ছে সিএনসি বিজনেস করবেন বা হচ্ছে সিএনসি মেশিন নিয়ে ডিজাইনের কাজ করবেন, আর কি ধরনের ডিজাইন হয় এই মেশিন দিয়ে একটু ডিটেলসে বলে দিতে পারেন?
এই মেশিনে আসলে মূলত ডিজাইন হয়, এই সিএনসি মেশিনে ডিজাইন হয় হলো যে ইয়া কাঠের উপরে যে কোনো ধরনের কাঠ, বোর্ড, প্লাস্টিক এবং অ্যাক্রিলিক শিট এবং ডেকোরেশনের কাজে যে কোনো ধরনের ডিজাইন করতে চান বা নকশা করতে চান, সব ধরনের নকশা করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, সব ধরনের নকশা এই সিএনসি মেশিন দিয়ে করা সম্ভব।
সম্ভব।
ওকে, যারা সিএনসি মেশিন নিবে বিজিএম টেক র্যাম থেকে, আর যারা সরাসরি আসতে চায় আর কি, তাদের জন্য একটু লোকেশনটা বলে দিবেন।
তাদের জন্য লোকেশন হলো আমার ইসের শোরুম প্লাস অফিসের ঠিকানা হইল ময়নারটেক হাই স্কুলের পশ্চিম পাশে, বিজিএম টেক র্যাম, উত্তরা আবদুল্লাপুর, আবদুল্লাপুর ময়নারটেক রোড,
আচ্ছা, সহজ একটা লোকেশন। আর আপনাদের হচ্ছে ওয়্যার হাউস হচ্ছে মাওনা শ্রীপুরে।
মাওনা শ্রীপুরে।
তো আমরা বিস্তারিত ভিডিওতে দেখব ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা মেশিন ডিটেলসে দেখবো, প্লাস সঙ্গে দামটাও বলে দিব। তো কামাল ভাই শুরু করবেন কি দিয়ে আজকে?
আচ্ছা, আজকে শুরু করি এই যে চোদ্দো পঁচিশ এ ওয়ান, মডেল নাম্বার হলো চোদ্দো পঁচিশ এ ওয়ান। সাথে এই যে অবশ্যই বিজিএম টেক র্যামের স্টিকার জুতো কোম্পানির, একেবারে সরাসরি চায়নার কোম্পানির যে স্টিকার, এই স্টিকার লাগানো থাকতে হবে, ঠিক আছে?
আচ্ছা।
বিজিএম টেক র্যামের চোদ্দো পঁচিশ এ ওয়ান মডেল দিয়া।
আচ্ছা, চোদ্দো পঁচিশ এম ওয়ান, এটার কনফিগার কি একটু বলে দিবেন?
এটা হইলো একটা অল সার্ভো মেশিন এবং একটা অল সার্ভো মেশিন প্লাস এটা দেখেন, যদি কেউ কাজ করতে চায় সমস্ত, যেমন আমি এখন অনেক লাইট জ্বালাই ভিডিও করতেছি, অনেক লাইট জ্বালাই কোনো দরকার নাই, তার কাজের সময় এই একটা এলইডি বাল্ব দেওয়া আছে, সে এই লাইটটা জ্বালাই কাজ করতে পারবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা,
আর এই যে লাইনার এবং বেয়ারিং, লাইনার আছে, এই যে সাথে বেয়ারিং আছে, বেয়ারিংয়ের ভিতরে ইচ্ছে করলে ময়লা ঢুকবে না, একটা কাভার লাগানো আছে।
কাভার দেওয়া আছে।
অনেক কোম্পানি আছে যে এইগুলো দেয় না, টাকা খরচ হবে বিধায় এগুলো দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর ফোর লেয়ারের কাপলিন লাগানো আছে, ফোর লেয়ারের কাপলিন, জেট ব্রেকার মোটর, এখানে জেট ব্রেকার মোটর দেওয়া আছে, প্রতিটা মেশিনেই সেম কনফিগারেশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, চোদ্দো পঁচিশে থাকবে এটা,
এবং হ্যাঁ, চোদ্দো পঁচিশ না, চোদ্দো পনেরো সতেরো সব ধরনের মডেলেই আছে।
সব ধরনের হচ্ছে আছে, all servo।
এইলো all servo, seven point five inverter এবং ইন্ডাস্ট্রিয়াল পিসি, এখানে থাকবে কম্পিউটার
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল পিসি থাকবে, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা সম্পূর্ণ হচ্ছে কম্পিউটারে।
এবং হেভি প্যানেল বোর্ড, এটা একটা অনেক হেভি প্যানেল বোর্ড।
আচ্ছা, প্যানেল, হেভি একটা প্যানেল বোর্ড থাকবে, সব কিছু কিন্তু আপনি এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। সব ধরনের কাঠের ডিজাইন, কাঠের দরজার ডিজাইন, ফার্নিচারের যে কোনো ডিজাইন কিন্তু এই সিএনসি মেশিন দিয়ে করা সম্ভব। ওকে, কম্পিউটার সিস্টেম, এটার প্রাইস কেমন?
এটা হইলো কম্পিউটার সিস্টেম একটা মেশিন, চোদ্দো, এটার প্রাইস হইলো আট লক্ষ টাকা।
এটার আট লাখ টাকায় নিতে পারবে, চমৎকার। এদিকে আরও একটা দেখতেছি
আর এটা হইলো সাড়ে সাত লক্ষ টাকা।
সাড়ে সাত লাখ টাকায়।
এটাও, এটার মডেল নাম্বার হলো চোদ্দো পঁচিশ এ ওয়ান।
আচ্ছা, এটাও চোদ্দো পঁচিশ এ ওয়ান।
এইটার স্টিকারটা আসেন আমি দেখাই দেই, এই যে বিজিএম টেক র্যামের স্টিকারটা আমি পিছনে লাগাইছি, যেহেতু সবগুলো সামনে লাগাই, এইটা পিছনে লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা
পিছনে লাগাইছি কিসের জন্য? এই যে দেখেন বিজিএম টেকের র্যামের এই যে স্টিকার আছে, আবার মনে করবে যে সামনে দেয় না, পিছনে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার দেখেন এই যে আমাদের হেভি, অনেক হেভি ই বডি, এবং এটা সম্পূর্ণ এরকম প্রস্তুতকৃত মেশিন বাংলাদেশে চলে আসে, আমরা কাইটে আনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো রকম জোড়া হবে না।
অন্য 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 ব্যবসায়ী, অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা একসাথে পঁয়ষট্টিটা মেশিন একটা কন্টেনারে ঢুকায়, আর আমার যে কন্টেনার, এই একই কন্টেনারে আমি ঢুকাই বারো পিস মেশিন।
আচ্ছা, বারো পিস।
জি,
আর ওরা ইউজ পরিমাণে ঢুকায় কাইটা কাইটা আনে, পার্ট বাই পার্ট আনে,
কাইটে কাইটে টুকরা টুকরা করে আনে। আর আমার এই ফুল সেট আপই হলো যে আপনার ইসের
সরাসরি ইম্পোর্ট হয়।
সরাসরি চায়না থেকে এইভাবেই আসে।
আচ্ছা আচ্ছা, এটা থাকতেছে সাড়ে সাত লাখ টাকায়
জি, এটা থাকতেছে। এটা হলো একটা ডিএসপি কন্ট্রোল মেশিন, মানে কম্পিউটার বা ই রিমোটের মাধ্যমে চলবে।
ডিএসপি কন্ট্রোল। আচ্ছা, এটা রিমোটের মাধ্যমে এটা চালাইতে পারবে ভিউয়ার্স। যারা রিমোটে কন্ট্রোল করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, একেবারে অত্যাধুনিক একটা মেশিন চোদ্দো পঁচিশ এ ওয়ান। এটা সম্পূর্ণ হচ্ছে কন্ট্রোলটা থাকবে রিমোটে, ওকে, রিমোট কন্ট্রোলে থাকবে মাত্র সাড়ে সাত লাখ টাকায়।
রিমোট কন্ট্রোলের, হ্যাঁ রিমোটের মতো।
এদিকে আরেকটা দেখতেছি।
এই একই জিনিস, এইটা আছে পিভিসি, বুঝছেন, এইটা পিভিসি দেওয়া, এটা আছে এমডিএফ বোর্ড দেওয়া।
আচ্ছা, এটাতে পিভিসি। আচ্ছা, এটা
কারণ অনেকে বলে কি নকশা কাটতে যাই পিভিসি কাটতে যায়, এই জন্য বোর্ড দিছি যাতে বোর্ড কাটলেও আবার সুন্দরভাবে সে লাগাইতে পারে বাংলাদেশে বসেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে চাইলে নিজের মতো করে এটারে বসাইতে পারবে আবার। আর পিভিসি হইলে দেখা গেছে আপনার কাছ থেকে নিতে হবে যদি নষ্ট হয়।
হ্যাঁ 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 জি, এটাও হলো চোদ্দো পঁচিশে ওয়ান অল সার্ভো।
ওকে, আচ্ছা, অল সার্ভো, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস সেম, এই দুইটার প্রাইস সেম প্রাইস।
সেম প্রাইস, সাড়ে সাত লাখ টাকা থাকবে।
হ্যাঁ, আর এইটার প্রাইস হইলো, এটা হইলো মডেল নাম্বার হইলো পনেরো পঁচিশে ওয়ান।
পনেরো পঁচিশ এ ওয়ান।
এটা কিন্তু অত্যাধুনিক ওই মেশিনগুলোর চেয়েও এটা পিভিসি দেওয়া, অর্থাৎ দেড় মিলি সরি দেড় ইঞ্চি পিভিসির মধ্যে অ্যালুমিনিয়াম ঢুকানো, আপনি এখান দিয়ে ক্লাম ঢুকাইয়া কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা একশো বছরও কিছু হবে না এই পিভিসিটা,
আচ্ছা, এইটার এইটার হচ্ছে যে টপটা, টপটা আরও হচ্ছে মজবুত থাকতেছে, অনেক হেভি থাকতেছে, মেশিনটাও দেখতে খুব হেভি লাগতেছে।
অনেক হেভি।
বিজিএম টেক কিন্তু বাংলাদেশে হচ্ছে সুনামধন্য ইম্পোর্টার, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর বিজিএম টেক থেকে আমি দীর্ঘদিন ধরে ভিডিও করতেছি, আলহামদুলিল্লাহ ভালো সিএনসি মেশিনের হচ্ছে সেল আছে, কিন্তু কেউ কখনো কোনো রকম কমপ্লেন করতে পারে নাই। চমৎকার। আর সব ধরনের সার্ভিস কিন্তু বিজিএম টেক প্রোভাইড করে থাকে।
আসেন আমি আর একটা জিনিস
আর আরেকটা খুশির খবর হচ্ছে, যারা কিস্তিতে নিতে চান তারা কিন্তু চাইলে কিস্তিতে নিতে পারবে। কি ভাই, কিস্তিতে দেন তো?
অবশ্যই অবশ্যই কিস্তিতে। এই তো ধরেন, এই যে দেখেন, এই র্যাকগুলার এক একটার গ্যাপ হইল এক দাঁত থেকে আর এক দাঁতের গ্যাপ হইল ফোর।
আচ্ছা আচ্ছা,
আর আগে যে মেশিনগুলো আমরা আরও চার পাঁচ বছর আগে যে মেশিনগুলো দিতাম, ওই র্যাকের গ্যাপ হইল ওয়ান পয়েন্ট নাইন। তার মানে যেটার যত গ্যাপ বেশি ওইটা তত দ্রুত কাজ হবে।
ওয়ান পয়েন্ট নাইন। আচ্ছা আচ্ছা, এটা প্রিমিয়াম থাকবে হাই কোয়ালিটির।
হ্যাঁ, প্রিমিয়াম থাকবে হাই কোয়ালিটির। এই যে দেখেন আপনি, এই যে made in Taiwan, হ্যাঁ মেড ইন তাইওয়ান।
আচ্ছা, made in Taiwan. আচ্ছা, চমৎকার। আচ্ছা, চমৎকার। দেখেন এটা গিয়ার বক্স, এটা বেল্টের চলবে এটা।
আরেকটা আসেন, এটা হলো গিয়ার বক্স, মানে বেল্টের মাধ্যমে চলবে।
আচ্ছা,
আর এই সাইডে এটা আছে AC servo motor, এই দেখেন এটা আছে রেডিওসার, এটা ডাইরেক্ট প্রিমিয়ামের সাথে সেট করা।
AC servo motor. আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। এটার প্রাইস কেমন? এটার
এটার প্রাইস হলো সাড়ে আট লক্ষ টাকা।
সাড়ে আট লাখ টাকা। তো আমরা পিছনে আরো দেখতেছি
জি, পিছনে এটা হলো four access machine।
Four access machine, এটা হচ্ছে টু ইন ওয়ান। এটা টু ইন ওয়ান,
জি, এটা টু ইন ওয়ান, একের ভিতরে এটা বলা যায় ছয় সাত, ঠিক আছে।
একের ভিতরে ছয় সাত বলতে পারেন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনি কি কি সুবিধা পাবে একটু বিস্তারিত বলে দিবেন?
এটা সুবিধা পাবো এটার আপনি ফোর এক্সেসের মানে ভিক্টোরিয়া যে পায়াগুলো, এই মেশিন দিয়ে করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়ার যে পায়ের ডিজাইনগুলো হয় সেই পায়ের ডিজাইনগুলো ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু সব ধরনের নকশা করা সম্ভব।
ডাইনিং টেবিলের ভিক্টোরিয়া পায়া, সোফার ভিক্টোরিয়া পায়া, তারপর আলমারির কার্নিশ, ড্রেসিংয়ের কার্নিশ, তারপর হইলো যে আপনার ই সুকেসের কার্নিশগুলো, এগুলো সবগুলো সে সাইডে যত পয়েন্টগুলো আছে এগুলো এই ভিক্টোরিয়ার ডিজাইন সে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট পর্যন্ত এটা ডিজাইন করা যায়?
এটা পাঁচ ফিট পর্যন্ত করা সম্ভব।
পাঁচ ফিট পর্যন্ত, পাঁচ ফিট লম্বা পর্যন্ত এটা ডিজাইন করা সম্ভব।
জি, আর এটা হলো এখানে যে কোনো ধরনের ডিজাইন সে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একেবারে ফিক্সড করা থাকতেছে, ফিক্সড করা থাকতেছে।
হ্যাঁ,
আর হচ্ছে এটার এটার যদি আমরা একটু দেখি ভিউয়ার্স, অনেকে ভাববেন যে হচ্ছে মেশিন কন্ট্রোল করবে একটা দিয়ে বা এটা কন্ট্রোল করবে একটা দিয়ে, না, দুইটা কিন্তু একই সাথে কন্ট্রোল করতে পারবে।
এবং রিমোট কন্ট্রোল, এটাও একটা remote remote control machine.
remote control থাকবে, Remote কন্ট্রোলে থাকবে ফোর অ্যাক্সেস।
যদি কেউ চায় কম্পিউটার সিস্টেম আছে মেশিন আমার গোডাউনে, আমি কম্পিউটার সিস্টেম মেশিনও তারে ফোর এক্সেস মেশিন দিতে পারবো।
আচ্ছা, রিমোটেও নিতে পারবে হচ্ছে।
এটাকে বলে সিঙ্গেল হেডের ফোর এক্সেস মেশিন।
আচ্ছা, আপনাদের কাছে ফোর হেডও আছে।
ফোর হেড আছে, থ্রি হেড আছে, টু হেড আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা
এটার প্রাইস হলো এগারো লক্ষ টাকা।
এগারো লাখ টাকায় ভিউয়ার্স। তো আজকে কিন্তু একদম ডিটেলসে প্রাইস সহ বলে দিচ্ছি আপনাদের সুবিধায়।
একই কনফিগারেশন দিয়ে এটা হলো পনেরো পঁচিশ।
পনেরো পঁচিশ।
জি,
আচ্ছা আচ্ছা, পনেরো পঁচিশ, এটার প্রাইস কেমন?
এটা অল সার্ভো, এটার প্রাইস হলো আট লক্ষ টাকা।
আট লাখ টাকা এটা নিতে পারবেন, অল সার্ভো এটা। ওকে,
হ্যাঁ, এটার প্যানেল বোর্ডটা অনেক হাই প্যানেল বোর্ড, এই জন্য এই করছে।
আচ্ছা,
আর এটা হলো একুশ পঁচিশ এ ওয়ান।
একুশ পঁচিশ এ ওয়ান CNC router double হেডের থাকবে।
হ্যাঁ, এটা ডাবল হেডের একটা মেশিন, মেশিন
দেখেন খুবই কিন্তু চমৎকার এই মেশিনটা, কাজে অবশ্যই ভালো হবে আশা করা যায়।
এবং প্রতিটা motor jet breaker motor এবং হাই কোয়ালিটি এবং হাই কনফিগারেশন দিয়া মেশিনগুলো তৈরি সব।
jet breaker motor থাকবে। আচ্ছা, এই মেশিনটার সুবিধা কি পাবে?
এই মেশিনের সুবিধা হলো কোনো লোক যদি থ্রি ডি পাল্লা করে, একই ডিজাইন হয়, সে একই টাইমে সে দুইটা পাল্লা একসাথে করে ফেলতে পারবে।
আচ্ছা, দুইটা পাল্লা একসাথে করতে পারবে, মানে দুইটা ডিজাইন চাইলে একসাথেই করা সম্ভব ডাবল হেডে।
হ্যাঁ, একসাথে করতে পারবে সে ডাবল হেডে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এই মেশিনগুলো ব্যবহার করতে কি ইলেকট্রিক খরচ কেমন বা হচ্ছে বিদ্যুৎ খরচটা কেমন আসে?
বিদ্যুৎ খরচ খুবই সামান্য। যেমন আপনি যদি একটা মেশিন টোয়েন্টি ফোর আওয়ার্স চলে, তিরিশ দিন চলে, তাহলে ছয় পাঁচ থেকে ছয় হাজার টাকা বিদ্যুৎ বিল আসবে।
পাঁচ থেকে ছয় হাজার টাকা কাভার করতে পারবে। আর একটা এরকম ডাবল হেডের একটা মেশিন যদি কেউ ক্রয় করে সেক্ষেত্রে তার প্রফিট কেমন করার সম্ভাবনা থাকে?
হ্যাঁ, কাভার করতে পারবে। এই ডাবল হেডের একটা মেশিন নিয়ে একেবারে যদি মাসে কাজ নাও থাকে, খুব কম কাজ থাকে, তাও সর্বনিম্ন দুই লক্ষ টাকার কাজ করবে।
দুই লাখ টাকার কাজ করতে পারবে মান্থলি।
জি,
ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, আপনারা তো কিস্তির সুবিধা আছে।
অনেকে তো ভিডিওতে বলে যে তিন লাখ চার লাখ টাকার কাজ করবে। আমি আসলে ওই রকম আজগুবি গল্প করতে চাচ্ছি না যে ধরেন একটা এলাকায় কাজ নাই, টুকটাক কাজ আছে, তাও দুই লক্ষ টাকার কাজ করলে পঞ্চাশ হাজার টাকা খরচ, দেড় লক্ষ টাকা প্রতি মান্থলি তার থাকবে।
চমৎকার। দেখেন, আর আপনারা যারা হচ্ছে নিবে মেশিনটা ভাই, ভাই তো তাদেরকে কি সুবিধাটা কি দিচ্ছেন, তারা কি কি সুবিধা আপনাদের কাছ থেকে পাবে?
যেমন এই সমস্ত আমার যত বিজিএম টেক র্যাম কাস্টমারদের সুবিধা দিচ্ছে এক বছরের একেবারে ফ্রি সার্ভিস, আজীবন সার্ভিস, কিন্তু বাট এক বছর হইলো ফ্রি সার্ভিস।
ফ্রি সার্ভিস, free service.
তারপর যদি কোনো সমস্যা হয় এক বছর পরে, তাহলে আমার ইঞ্জিনিয়াররা গেলে শুধু তাদের যাতায়াত খরচ দিতে হবে, বাট কোনো আউট কোনো অতিরিক্ত টাকা দেওয়ার দরকার নাই।
অতিরিক্ত কোনো টাকা দিতে হবে না।
আর এক বছর পার্টস, যে কোনো পার্টস, মোটর বলুক, যে কোনো মেশিনের যে কোনো পার্টস চলে যাবে, আমি নূতন লাগাই দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো এই মেশিন যারা নিবে তারা তো অনেকেই হচ্ছে ডিজাইনের কোনো প্রবলেম থাকতে পারে, যে ডিজাইন করতে পারে না এমন কিছু, সেই ক্ষেত্রে আপনাদের কোনো সিস্টেম আছে কি যে?
যেমন ফোর এক্সেস ডিজাইন আমরা কয়েক হাজার ডিজাইন দিয়ে দেবো, টু ডি আরআইডি মিনিমাম দুই থেকে তিন হাজার ডিজাইন আমরা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, এই ডিজাইনগুলো আপনারা ফ্রিতে দিয়ে দিবেন, সেক্ষেত্রে কোনো রকম হচ্ছে হিডেন চার্জ বা কোনো কিছু নাই, হিডেন কোনো চার্জ নাই।
জি জি জি, না কোনো চার্জের দরকার নাই।
তো যারা ডিজাইন শিখতে চায় যে হচ্ছে আমি ডিজাইনটা জানি না বা আমি আগে ম্যানুয়ালি কাজ করছি, এখন আমি একটা মেশিন নিব, ম্যানুয়ালি কাজ করছি, এখন একটা মেশিন নিব, তো আমি কিভাবে আসলে এই মেশিনগুলো চালাবো, সেই ক্ষেত্রে সুবিধাটা কি?
আমার ট্রেনিং সেন্টার আছে, আমার ট্রেনিং সেন্টারে আইসা, জি, সেক্ষেত্রে আমাদের ডিজাইনার আছে, ইঞ্জিনিয়ার আছে, আপনাকে প্রশিক্ষণ দেবে, প্রশিক্ষণের সুযোগ সুবিধা আছে। যদি কোনো লোক আমার কাছ থেকে মেশিন ক্রয় করে, সেক্ষেত্রে প্রশিক্ষণ নিতে কোনো টাকা পয়সার প্রয়োজন হবে না।
আচ্ছা আচ্ছা, তো এই মেশিন নিতে গেলে তো কিস্তি সুবিধা আছে।
জি, কিস্তি সুবিধা আছে।
আচ্ছা, সেক্ষেত্রে ডাউন পেমেন্ট কেমন হয়
সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে, দামের সেভেন্টি পার্সেন্ট থেকে এইট্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে।
আর বাকিটা? আচ্ছা, এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইস বারো লক্ষ টাকা
বারো লাখ টাকায় দেখেন ভিউয়ার্স ডাবল হেড থাকতেছে, আপনি আট লাখ টাকায়,
এবং অনেক হেভি গ্যারান্টি। এরকম গ্যারান্টি দিয়া বাংলাদেশের অন্য কোনো কোম্পানি মেশিন আনে না।
চমৎকার দেখেন বারো লাখ টাকায় আপনি ডাবল হেড নিতে পারেন। এ হচ্ছে রেডিউসার, জাপানি রেডিউসার দেওয়া।
এবং এটাও কিন্তু রেডিও সার দেওয়া, জাপানি রেডিও সার দেওয়া, এবং A C servo, drive A C servo motor.
চমৎকার ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুব চমৎকার চমৎকার কালেকশন থাকতেছে। আর বিজিএম টেক থেকে যারা আসলে মেশিন পারচেস করবেন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। আপনি দেখে শুনে বুঝে আপনি ক্রয় করতে পারবেন, কিস্তির সুবিধা আছে। আর দীর্ঘদিন ধরে বিজিএম টেক র্যাম বিজনেস করে আসতেছে, সিএনসি মেশিনগুলো হচ্ছে সরাসরি ইম্পোর্টার। আর যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি ওয়্যার হাউসে চলে আসবেন অথবা শোরুমে চলে আসবেন। আপনাদের শোরুমের লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন হলো আবদুল্লাপুর ময়নারটেক রোড, আবদুল্লাহ ময়নারটেক হাই স্কুলের পশ্চিম পাশে, বিজিএম টেক র্যাম, উত্তরখান, উত্তরা, ঢাকা।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে কথা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে অবশ্যই আপনার সাথে সরাসরি কথা বলতে পারবেন।
আমি আরেক মিনিট আপনার কাছ থেকে নিচ্ছি। আমার এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ, এই যে এসি সার্ভোর এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ অপটিক্যাল ফাইবার দিয়ে তৈরি করা।
অপটিক্যাল ফাইবার দিয়ে করা।
হ্যাঁ, যাতে পনেরো দশ থেকে পনেরো বছরের মধ্যে কোনো ক্যাবেলে ডিস্টার্ব না দেয়।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ক্যাবেলে কোনো রকম সমস্যা হবে না।
না,
আচ্ছা, আর গ্যারান্টি ওয়ারেন্টি সার্ভিস তো আপনাদের কাছ থেকে পাচ্ছেই, এটা তো পাচ্ছে।
তা আছেই। হ্যাঁ, সাথে সাথে আমাদের সার্ভিস গ্রুপ আছে, সার্ভিস গ্রুপ চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা, সার্ভিস গ্রুপ ইঞ্জিনিয়াররা।
আচ্ছা, চব্বিশ ঘন্টায় আপ সার্ভিস পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ক্লায়েন্ট যারা নিবে তারা হচ্ছে চব্বিশ ঘন্টায় আপনাদের সার্ভিস পাবে। সব ধরনের সমস্যা হলে আপনারা হচ্ছে এটা তো এখানে বসেও করা সম্ভব।
জি জি।
এটা আসলে যারা সিএনসি নিয়ে চালাচ্ছেন তারা অবশ্যই বুঝবেন, আর যারা নতুন নিতে চাচ্ছেন নির্দ্বিধায় নিতে পারেন। আর প্রত্যেকটা মেশিনে কিন্তু ডিটেলসে দেখানোর চেষ্টা করলাম। আবারও পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। আপডেট কোনো কালেকশন চলে আসলে বিজিএম টেকে যদি আপডেট কোনো কালেকশন আসে অবশ্যই আপনাদের দেখাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।